সবাইকে স্বাগত আমার আমাদের P Coaching Center-এ। তো তোমাদের যে P Coaching Center, তোমরা জেনে থাকো যে আমাদের যে সকল টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত যে সকল তথ্য আমরা পাই সেই তথ্যগুলো তোমার সামনে তুলে ধরি এবং তার সাথে কিছু কিছু ক্ষেত্রে আমরা ফ্রি ক্লাসও কিন্তু প্রোভাইড করে থাকি। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি TRE 4 যে টিচার রিক্রুটমেন্ট হবে আগস্ট মাসে TRE 4-এর, সেই TRE 4-এর কিছু নতুন করে যে ভ্যাকেন্সি বা নতুন করে যে পদ খালি আছে সেই কিছু সংখ্যা বা কত পদ খালি আছে সেই পদগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে 1 to একদম 12 পর্যন্ত। টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সি নতুন করে কতগুলো সিট ফাঁকা হয়েছে সেই সম্পর্কিত আজকের এই ভিডিওটা। তো এবং তার সাথে বলে রাখি স্টেট যে পরীক্ষা, স্টেট পরীক্ষা সম্পর্কিত তথ্য কিন্তু তোমার সামনে আজকে আমরা তুলে ধরবো। তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে অবশ্যই আজকের বিষয়টা আমরা কিন্তু শুরু করি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা অফিসিয়াল নোটিশ, যেখানে লেখা আছে যে শিক্ষা বিভাগ বিহার এবং পাটনা। এখানে লেখা আছে প্রেস নোট, মানে প্রেস কনফারেন্স হয়তো বলা হয়েছিল, সেই নোটিশ আর কি তুলে ধরা হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে যেটা হচ্ছে কি যে যেটা বলা হয়েছে কি যে বিহার রাজ্য বিদ্যালয় অধ্যাপক নিয়মাবলী 2023 के आलोक में पंचायत राज एवं नगर निकाय संस्था अंतर्गत पूर्व से उच्च माध्यमिक शिक्षक की 4074 সৃজিত পদ। তাহলে যে কথা বলা হয়েছে যে 2023 অনুসারে পঞ্চায়েতি রাজ এবং নগর নিকায় সংস্থা, যেটা কি বলতে গেলে পঞ্চায়েত, যেটা পঞ্চায়েতগত এবং যেটা হচ্ছে কি আমাদের অন্তর্গত যে সকল স্কুলগুলো আছে সেই সকল উচ্চ মাধ্যমিক স্কুলে এখন পর্যন্ত নতুন করে শিক্ষক নিয়োগ করা হয় কত বলা হয়েছে 4074টি। এবং তার সাথে বলা হয়েছে যে মাধ্যমিক এবং তার সাথে বলা হয়েছে এবং তার সাথে কি বলা হয়েছে যে মাধ্যমিক শিক্ষা বিভাগ হচ্ছে 4316টি সৃজিত পদ এবং বর্গ 6 to 8 কে স্নাতক গ্রেড যেটা হচ্ছে 5957টি সৃজিত পদ এবং বর্গ 1 to 5 যে বেসিক গ্রেডকে 11039টি সৃজিত পদ को प्रत्यार्पित करते हुए বলছে वर्ग 11-12 तक के अध्ययन हेतु शिक्षा विभाग के नियंत्रणाधीन विद्यालय अध्यापक की 4074 पद এবং বর্গ 9 to 10 तक अध्यापन हेतु शिक्षा विभाग के नियंत्रणाधीन विद्यालय अध्यापक के 4316টি পদ এবং 6 to 8 की तक अध्यापन हेतु शिक्षा विभाग के नियंत्रणाधीन विद्यालय अध्यापक के 5957টি এবং বর্গ 1 to 5 হচ্ছে 11039টি। তাহলে বলতে গেলে এক কথা যদি বলতে যাই আমরা যে 11 to 12 total vacancy মানে নতুন করে যে পদ অর্জন করা হয়েছে বা সৃষ্টি করা হয়েছে 4074টি এবং 9 to 10 total vacancy হচ্ছে 4316টি নতুন করে এবং 6 to 8 হচ্ছে 5957টি এবং 1 to 5-এ এবং 125 হচ্ছে 11,039টি, সরি 11,039টি। তাহলে ওভারঅল যে সিটটা আমরা দেখতে পাচ্ছি, ওভারঅল সিট হচ্ছে আমাদের নতুন করে 25,365টি সিট। তাহলে 25,365টি সিট। তাহলে এটা হচ্ছে নতুন করে আর কি তৈরি করা হয়েছে সিটটা। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে কি TRE 4-এর ক্ষেত্রে কি এই সামান্যই কিন্তু এই সামান্য কটাই ভ্যাকেন্সি? উত্তর হবে না, কারণ এবার হচ্ছে আমাদের TRE 2 এবং TRE 1, TRE 2 এবং TRE 3 যে পরীক্ষা চলছে আর কি, তো এই তিনটা TRE 1, 2, 3 তাদের যে সকল ভ্যাকেন্সি এগুলো কিন্তু মানে রয়ে যাবে, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু TRE 4-এ কিন্তু আবার নতুন করে যুক্ত করা হবে। তাহলে ওভারঅল একটা অনুমান করা যায়, যেটা আর কি বলেছিলেন কে কে পাঠক মহাশয়, যে 1 লাখের কাছাকাছি কিন্তু একটা ভ্যাকেন্সি TRE 4-এ কিন্তু আবার প্রকাশিত হবে। তো এইটা আর কি বিষয়টা বলার ছিল। তাহলে অনুমান করা যাচ্ছে যে আমাদের কাছে এখন পর্যন্ত TRE 4 একটা সুযোগ আছে, যেটা হচ্ছে 1 লাখ মতন ভ্যাকেন্সি একটা বার হবে। আর একটা বিষয় বলা ছিল যে বিহার TRE 3 TRE পরীক্ষার ক্ষেত্রে শুধুমাত্র তিনবার অ্যাটেম্প্ট হবে, কাউন্ট হবে। কিন্তু এবার যেটা শোনা যাচ্ছে যে টিআরইতে বা টিচার রিক্রুটমেন্ট নিয়োগের ক্ষেত্রে পাঁচবার কিন্তু অ্যাটেম্প্ট চালু হচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা ভালো দিক। আর একটা বিষয় যেটা বলা ছিল যে বিহার স্টেটের যে পরীক্ষাটা, বিহার স্টেটের পরীক্ষা কিন্তু অনেকের টুইট আর কি যেটা আর কি ছড়িয়ে ঘুরছে, যেগুলো ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে এপ্রিলের লাস্ট উইক কিন্তু এর পরীক্ষা কিন্তু হতে পারে। তো সেই ক্ষেত্রে বলবো নিজেদের নিজেদের কাজ বা নিজেদের নিজেদের যে স্টাডি করে যাচ্ছ সেই স্টাডি কিন্তু কন্টিনিউ করে যাও। তো সেটা আমরা অনুমান করা গেল যেটা আমাদের TRE 4-এ কিন্তু ভ্যাকেন্সি আমরা নতুন কিন্তু ভ্যাকেন্সি আমাদের রয়েছে প্রায় 26,000-এর কাছাকাছি, এবং তার সাথে নতুন যে ভ্যাকেন্সি রিক্রুটমেন্ট হবে সেটা হচ্ছে বলা যাচ্ছে যে TRE 1, TRE 2 এবং TRE 3 যে সকল ভ্যাকেন্সিগুলো রয়ে গেছে সেই ভ্যাকেন্সিগুলো নতুন করে কিন্তু আবার TRE 4-এ যুক্ত করা হবে। তাহলে ওভারঅল অনুমান করা যাচ্ছে যে ভ্যাকেন্সি হচ্ছে কত, 1 লাখের কাছাকাছি ভ্যাকেন্সি হবে। এবার অনেকের অনেক রকম কমেন্ট আসবে যে বাংলা বিষয়ে কত ভ্যাকেন্সি আসতে পারে। তো একটা কথাই বলে আসছি যে প্রত্যেকটা ভিডিওতে যখনই আমরা কোনো বিহার টিচার রিক্রুটমেন্টে যখনই আমরা ভ্যাকেন্সিগত কোনো ভিডিও করি, সেই ভিডিওতে বারবার বলে আসছি যে বাংলার ক্ষেত্রে ভ্যাকেন্সি আমরা অনুমান করে রাখতে পারি যে 100 প্লাস অথবা মাইনাস, মানে 100-রও বেশি হতে পারে আবার কমও হতে পারে। সেই ক্ষেত্রে বলাটা খুবই একটা দুঃসাধ্য ব্যাপার।
তবে ভ্যাকেন্সিটা এমন করে হবে যে 100-র প্লাসও হতে পারে, আবার কিছুটা কমও হতে পারে, ঠিক আছে। তো আজকের এই বিষয়টা আজকে তোমাদের সামনে এটা তুলে ধরার ছিল। এই সম্পূর্ণ নোটিশটা একটা বলতে গেলে তোমাদের কাছে একটা গুড নিউজ। তো এই ধরনের তথ্য পাওয়ার জন্য সকলকে বলবো অবশ্যই চ্যানেলটা Subscribe করে রেখো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করো, এবং যারা Subscribe করে রেখেছো অবশ্যই চ্যানেলটাকে এই ভিডিওটা লাইক করে দেবো, ঠিক আছে। তো পরবর্তী যদি কোনো আমরা সেরকম কোনো নিউজ পাই, পরবর্তী নিউজ তোমার সামনে আমরা তুলে ধরবো। তো এখনকার মতো সকলকে জয় হিন্দ।